হ্যালো ডিয়ার্স, আজকের ক্লাসে আমরা একদম বেসিক লেভেল থেকে ইংরেজি রিডিং ও বানান শিখব, অর্থাৎ জিরো থেকে ইংরেজি রিডিং শিখব। বাচ্চাদের যেভাবে শেখানো হয়, বাচ্চারা যেভাবে শেখে সেভাবেই শিখব। এখানে রুলের উপর সেভাবে ফোকাস করা হবে না, জাস্ট প্যাটার্ন অনুযায়ী তোমাদের কিন্তু শেখানো হবে। সো আমরা যদি ইংরেজি ভাষা শিখতে যাই তাহলে প্রথমে আমাদের কিন্তু সেই ভাষার বর্ণমালা সম্পর্কে জানতে হবে। ABCD আমরা জানি, এগুলো বর্ণমালা বা অ্যালফাবেট। তো এগুলোর মধ্যে আবার দুটো পার্ট থাকে, সেটাও আমরা জানি, তবুও একবার বলে দিচ্ছি। সেটা হলো কনসোনেন্ট অ্যান্ড ভাওয়েল। তো ভাওয়েল আমরা জানি পাঁচটি, A, E, I, O, U, এগুলি হচ্ছে ভাওয়েল। একটি ভাওয়েলের কিন্তু একাধিক সাউন্ড থাকে, সেটাতে আমি পরে আসছি। তার আগে কনসোনেন্ট দেখো, আমরা জানি টোটাল 26 অর্থাৎ 26টি লেটার থাকে, তার মধ্যে 5টি ভাওয়েল এবং বাকি 21টি কনসোনেন্ট। ওকে, এগুলোর মধ্যে কিন্তু আবার সেমি ভাওয়েল থাকে, যেটা হচ্ছে ডাব্লু এবং ওয়াই। তো সে বিষয়েও কিন্তু আমি পরে আলোচনায় আসছি। সো প্রথমে যদি কনসোনেন্টগুলোর সাউন্ড দেখি তাহলে যেমন বিতে ব, সিতে ক, কখনো স হয়, এগুলো আশা করি তোমরা প্রত্যেকেই জানো, তবুও স্ক্রিনে দেওয়া আছে, যাদের দরকার তোমরা স্ক্রিনশট নিয়ে খাতায় লিখে রাখবে। ওকে, সো এবার আমরা কিন্তু ভাওয়েলের দিকে আসছি। এটা কিন্তু হচ্ছে মেন ফান্ডা, এটাকে পড়তেই হবে। ওকে, সো এখানে ফার্স্ট যদি আমরা দেখি সেটা হচ্ছে এ। এ এই একটি লেটার, একটি ভাওয়েলের কিন্তু একাধিক সাউন্ড থাকে, যেমন কি অ, আ, এ, এ, এগুলো কিন্তু আমাদের অবশ্যই জানতে হবে কখন কীরকম সাউন্ড হচ্ছে সেই বিষয়টা। নেক্সট ই, কখনো এ, কখনো আ, কখনো রস্বই হিসেবে উচ্চারিত হয়। তো এরকম বাকি ভাওয়েলগুলো আছে বিভিন্ন ধরনের সাউন্ড ক্রিয়েট করে, সেগুলো কিন্তু একটা একটা করে আমি তোমাদের আজকে শেখাবো। Okay, so first vowel A দিয়ে আমরা শুরু করছি। এ এর সাউন্ড আমরা দেখব এখানে অ্যা, তারপর এ, পরে অ এবং সবশেষে আ কখন উচ্চারিত হচ্ছে। ওকে, সো ফার্স্ট শব্দ আমরা দেখব, মানে ফার্স্ট সাউন্ড হচ্ছে এ এর অ্যা সাউন্ড, ঠিক আছে? এ এর অ্যা সাউন্ড দিয়ে আমরা শব্দ দেখে নিই। এখানে রুল বলবো না, তোমরা জাস্ট বাচ্চারা যেভাবে পড়ে, বাচ্চাদের রুল শেখানো হয় না, সেভাবে একটু পড়ে নাও, দেখবে বিষয়টা ভালো লাগবে। রুলে যাবে না প্রথম দিকে, পরবর্তী ক্লাসগুলো তোমরা ফলো করো তাহলে অবশ্যই রুল পাবে। সো ফার্স্ট শব্দ আমরা দেখব FAAT, fat. দেখো আমরা প্রথমেই দেখেছি কনসোনেন্টের যে সাউন্ড ছিল ওখানে এফতে ফ হিসেবে উচ্চারিত হচ্ছিল, এফ হচ্ছে ফ, তো এতে অ্যা, ফ, অ্যা, ফ্যা, টিতে ট, ফ্যাট, ফ্যাট। পরে mat, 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 এমতে ম, এতে অ্যা, ম্যা, টিতে ট, mat, mat. Next hat, HAT, hat. এখানে কিন্তু এইচতে হ, এতে অ্যা, হ, অ্যা, হ্যা, টিতে ট, হ্যাট।
Cat, CAT cat, সিতে ক, এতে অ্যা, ক্যা, টিতে ট, cat. That, THAT that, TH দ, এতে অ্যা, দ্যা, টিতে ট, দ্যাট. ওকে, এরকম পরবর্তী আরও শব্দ আসে, যেমন ফ্যান, FAN fan, এফতে ফ আমরা আগেই পড়লাম, এতে অ্যা ফ্যা, এনতে ন fan. Man, MAN man, একইভাবে can, CAN can. ওকে, এগুলো কিন্তু ছিল একটা বেশ কিছু শব্দ আমি দেখিয়ে দিয়েছি যেগুলোতে প্যাটার্ন ওয়াইজ তোমরা দেখতে পারছো এ অ্যা হিসেবে উচ্চারিত। এগুলো প্র্যাকটিস করো, খাতায় কিন্তু অবশ্যই লিখবে, প্র্যাকটিস করবে। পরবর্তীতে আমরা দেখব এ এর এ সাউন্ড। এ সাউন্ড দিয়ে বেশ কিছু শব্দ আমরা দেখে নেই। এখানে শব্দ যদি আমরা দেখি ফার্স্ট ফেক, FAKE fake. তো এখানে এফতে ফ, এতে এ, তাহলে ফ এ ফে, কেতে ক ফেক। শব্দের শেষে ই আছে, ই এখানে সাইলেন্ট। তো এই বিষয়টা কিন্তু আমি পরে বলবো, হ্যাঁ, এটা একটু ট্রিকের মাধ্যমে বলবো। বাকি শব্দগুলো আগে দেখে নাও, তারপর বলছি বিষয়টা। ই কেন এখানে উচ্চারিত হচ্ছে না, ই এর কোনো সাউন্ডই হচ্ছে না। তারপর হচ্ছে মেক, MAKE make, এমতে ম, এতে এ, মে, কেতে ক, মেক। এখানেও ই এর কোনো রকম উচ্চারণ আমরা পাচ্ছি না। পরে lake, LAKE lake, lake. Take, TAKE take, টিতে ট, এতে এ, টে, কেতে ক, টেক। পরবর্তী শব্দ shake, SHAKE shake, SH স, এতে এ, সে, কেতে ক, শেক। স্টেট, ST যুক্তবর্ণ শয়ট, স্ট, স্ট, এতে এ, স্টে, টিতে ট, স্টেট। প্লেট, PL প্ল, এতে এ, প্লে, PLA play, টিতে ট, প্লেট। ওকে, সো এখানে শব্দের শেষে ই আছে, তাই কিন্তু ই এর কোনো রকম উচ্চারণ হচ্ছে না। এটা ঠিক মাথায় রাখো, ঠিক আছে, কারণ ই বাদ দিয়ে আরও ভাওয়েল লেটারগুলো আছে। আমি পরবর্তী সময় যখন রুল নিয়ে আসবো তোমাদের জন্য, তখন কিন্তু বিষয়টা পুরো ক্লিয়ার হয়ে যাবে। প্রথম আমি তোমাদের যেহেতু বললাম বেসিক ক্লাস, এখানে আজকে আমি রুল ডিসকাশন করতেই চাই না। ওকে,
মাঝখানে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, যদি তোমরা কেউ সরাসরি অনলাইনে আমার কাছ থেকে ইংরেজি রিডিং অ্যান্ড স্পেলিং সাথে ইংলিশ গ্রামার শিখতে চাও, তাহলে উপরের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। ওখানে তোমাদের সাথে আমি ফোনে সমস্ত বিষয়গুলো ডিটেলসে বলে দেবো। সো উপরের নাম্বারে যোগাযোগ করো।
পরবর্তী সাউন্ড এ এর আ সাউন্ড। এখানে শব্দ যদি আমরা দেখি ফার, FAR far, এফতে ফ আর এ যেহেতু এখানে আ হিসেবে উচ্চারিত, তাহলে এটা ফা আর তে র, ফার।
Car, CAR car, JAR jar, jar, BAR bar, কারণ বিতে ব, এতে আ বা, আর তে র বার। পরবর্তী শব্দ star, STAR star, star. তো এখানে কিন্তু ST যুক্তবর্ণ, শয় ট স্ট, এতে আ স্টা, আর তে র স্টার, স্টার। নেক্সট সাউন্ড আমরা দেখব এ এর অ সাউন্ড। যেমন শব্দ এখানে ফল, FALL ফল, এফ তে ফ, এ তে অ সাউন্ড, তো ফ অ ফ, ডাবল এল এর জন্য ল সাউন্ড ফল। পরবর্তীতে হল, HALL হল, এস তে হ, এ তে অ সাউন্ড, হ অ হ। এখানে কিন্তু অ এর কোনো কার নেই, তাই না? জাস্ট এ অ হিসেবে উচ্চারিত, কিন্তু অ এর কোনো কার হয় না, আকার অস্বীকার এরকম মতো তার কার হয় না, তাই কিন্তু এখানে বাংলা বানানগুলোতে অ এর কোনো চিহ্ন আমরা দেখতে পারছি না। অ এখানে লুপ্ত, মানে হয়ের সাথে অ, হ অ হ। সো পরবর্তী মল, MALL মল, এম তে ম, এ তে অ, ম অ ম, ডাবল এল এর জন্য ল, মল। Small, SMALL small. তো এখানে এস এম এটা যুক্ত বর্ণ, শয় ম, এস তে স, এম তে ম, শয় ম, স্ম, ডাবল এল এর জন্য ল, স্মল। এবার হচ্ছে stall, STALL stall. তো এখানে এস টি যুক্তবর্ণ, শয় ট স্ট, এ এর সাউন্ড অ, স্ট অ স্ট, ডাবল এল এর জন্য ল সাউন্ড স্টল। তো এখানে কিন্তু আমরা এ এর অ সাউন্ড দেখলাম। আর এখানে দুটো এল আছে, জাস্ট ডাবল লেটার থাকলেও কিন্তু একটাই সাউন্ড হয় ইংরেজিতে, এটা আমাদের মাথায় রাখতে হবে। যদি দুটো লেটার একসাথে থাকে, মানে ডাবল লেটার থাকে, সাউন্ড একটা হবে। ওকে, সো এটাই ছিল কিন্তু আজকের ক্লাস। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে পরবর্তী লেটেস্ট আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। So keep watching and keep learning.